আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকাল সকাল হচ্ছে বাচ্চাদের জন্য খিচুড়ি রান্না করেছিলাম। আর আজকের রেসিপি হচ্ছে সেই খিচুড়ি রান্না, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা এই যে প্রথমে হচ্ছে ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল, তারপরে হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে দিয়ে দিলাম কয়েক টুকরা হচ্ছে টমেটো। আর বন্ধুরা দিয়ে দিলাম হচ্ছে গুঁড়া মশলাগুলো। আর গুঁড়া মশলা আমি দিয়েছি হচ্ছে এখানে হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, আর হচ্ছে জিরা ধনিয়া গুঁড়া, আর দিয়েছি হচ্ছে গরম মশলার গুঁড়া। আর বন্ধুরা দিয়ে দিলাম হচ্ছে কয়েক টুকরা আলু, আর দিয়ে দিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ। তারপরে বন্ধুরা দিয়ে দিলাম হচ্ছে ধুয়ে রাখা চাল ডাল। আর এখানে আমি রান্নার রেগুলার চাল আর হচ্ছে মুগ ডাল আর মুসুর ডাল নিয়েছি পরিমাণ মতো, নিয়ে এটাকে ধুয়ে ভালোভাবে আমি হচ্ছে পানি ঝরাতে দিয়েছিলাম। আর বন্ধুরা এখন সেটাকে দিয়ে এখন সুন্দর করে এটাকে কষিয়ে নিয়েছি। আর বন্ধুরা কষানোর পরে এই যে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে আর একটা চুলায় হচ্ছে বাচ্চারা হচ্ছে যেহেতু খিচুড়ি খাবে ডিম ভাজি দিয়ে, তাই আর একটা চুলায় হচ্ছে ডিমটা ভাজি করে নিচ্ছি। আর এদিকে এই যে হচ্ছে খিচুড়ি চালটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো পানি সিদ্ধ হওয়ার জন্য। আর খিচুড়িটা একটু ঝরঝরা হবে, কারণ বাচ্চারা হচ্ছে খিচুড়ি ঝরঝরা খিচুড়ি পছন্দ করে। এদিকে হচ্ছে ডিম ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা এই যে দেখছেন অন্য চুলায় হচ্ছে মাশাআল্লাহ খিচুড়িটাও হয়ে গেছে, একদম ঝরঝরা খিচুড়ি। যাই হোক বন্ধুরা, এমন নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে অবশ্যই বাংলার রান্নাঘরের সাথে সংযোগ থাকবেন। সেই কামনায় সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।